কৃতি ছাত্র-ছাত্রীদের সংবর্ধনা মানপত্র প্রদান করা হলো সাতগেছিয়ায়। পূর্ব বর্ধমান জেলার মেমারি 2 নম্বর ব্লকের অধীনে একটি অনুষ্ঠান ভবনে অ্যাবাকাস সাতগেছিয়া স্মার্ট একাডেমির ব্যবস্থাপনায় কৃতি ছাত্রছাত্রীদের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। প্রায় শতাধিক ছাত্রছাত্রীদের পুরস্কারে পুরস্কৃত করা হয় এবং বিশেষভাবে দুজন ছাত্রকে স্কলারশিপ সহ বিশেষভাবে পুরস্কারে পুরস্কৃত করা হয় আজ রবিবার। মূলত অঙ্ক বিষয়ে পরীক্ষার অনুষ্ঠান হয়। পূর্ব বর্ধমান জেলার 25টি অ্যাবাকাস সেন্টার রয়েছে। যে সকল ছাত্রছাত্রীদের ভালো ফল করেছেন তাদেরকে সম্মান প্রদান ও মানপত্র দেওয়া হয় অ্যাবাকাস সাতগেছিয়া স্মার্ট একাডেমির পক্ষ থেকে। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শৈবাল সেন শর্মা, শিক্ষক সুরজিৎ রায়, সায়নী দে, সুদীপ দাস সহ সকল ছাত্রছাত্রী, অভিভাবকবৃন্দ।
অ্যাবাকাসের উদ্যোগে সাতগেছিয়ার পক্ষ থেকে যে একটি বিখ্যাত প্রাইজ ডিস্ট্রিবিউশনের আয়োজন করা হয়েছিল, সেখানে আমি বিভিন্ন প্রাইজ নিতে এসেছিলাম।
হ্যাঁ, তুমি কোন বিষয়ে অংশগ্রহণ করেছিলে?
এখানে আমি অ্যাবাকাস আয়োজিত বিভিন্ন ধরনের কম্পিটিশান, যেমন national level biggest math competition, national level abacus competition এবং আমাদের যে
সাতগেছিয়া স্মার্ট একাডেমির তরফ থেকে বার্ষিক পুরস্কার বিতরণী সহ সারা বছরে বাচ্চাদের গোল্ডেন ট্যালেন্ট, ম্যাথ কম্পিটিশান এবং অন্যান্য পরীক্ষার আজকে পুরস্কার বিতরণী এবং সমাবর্তন অনুষ্ঠান ছিল।
এটা কাদের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে?
স্মার্ট একাডেমি সাতগেছিয়া তরফ থেকে।
কতজন ছাত্রছাত্রীকে আপনারা সম্মানিত করলেন?
আমরা প্রায় শতাধিক ছাত্রছাত্রীকে পুরস্কৃত করলাম।
বিশেষভাবে কে পুরস্কৃত পেলেন?
বিশেষভাবে ম্যাথ একাডেমিতে স্নেহাশিস আচার্য এবং রঙ্গন কর্মকার ও বিনা খাতুন।
এবং আজকে এখানে যে বাচ্চাদের দেখতে পাচ্ছেন তাদের অভিভাবক সহ, বেসিক্যালি এরা অ্যাবাকাস সাবজেক্টটা নিয়ে এখানে শেখে এবং আমাদের কোম্পানির নাম হচ্ছে মাইন্ড মন্ত্র অ্যাবাকাস। এবং এখানে যে অনুষ্ঠানটা হচ্ছে, এই যে নিচে লেখা রয়েছে স্মার্ট একাডেমি, তারা এইখানে স্থানীয়ভাবে এটা শেখান বাচ্চাদের এবং তার টিচার যারা রয়েছেন তারা আমার সঙ্গে এখন তো টিচারই আমার পাশে দাঁড়িয়ে রয়েছেন, আরও অনেকেই রয়েছেন। বেসিক্যালি অ্যাবাকাস হচ্ছে বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের একটা কোর্স এবং যেটা গোটা পৃথিবীতে ওই 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরাই শিখতে পারে, 4-এর নিচে না, 14-র ওপরে না।